और होते है इसी वाला कोई

ये तो लग रही थी लिए बड़ा देखना कि सलाह तो पर ला ले रंग की ये दिखती है ना देखो ना तो बोला ये साथ हम उसको ड्यूटी दे सकते हो देख देख हम लोगों को भी ऐसे हम लोग को एंटर से छोड़ देला सलाह आ आप लगा दो उन्होंने कुछ बात बोल दे आप तुम और और कर ले 20 5 को देखिए टीचर सेक्टर बस यहां आएगा वो बस बाकी तो देर मतलब ये 50 40 से नंबर बन रहा है ओके कोई और लाको भी पीयो लो सीलन से इंतजार तो हो लीजिए आपने एक छोटा सा एडजस्टमेंट यही बराबर के कहीं करके रखा हुआ है नहीं करार बात है ये आपका एक बंदू का है पूर्व बंगले का कोमल ले रहे हैं आपके पास जैसे चेचमाना आप जाओ पहले आए हो सुनिए वो सब तो लिए गए हैं ये लिए से सबको काम मत रखना

बिली पढ़ पढ़ नहीं इसको इसको सुना इसको क्यों पढ़ती है मैडम नहीं

तो भी वो भी तो छोटा है, तो बोलो तो छोटा है। ना हमारे कोठार दिए थे आजकल के छोटे, वो भी पोस्टर भी हो जाता है, ये जाती है सब बंदर के पेमेंट कोई नहीं, और आजकल के फालतू चाटना सास का कोई नहीं, मगर दीदी छोटा? है, हम्म ऑफिस में आया ऑफिस तो में है उसमें उसमें देखिए कि आपका ये वाला खाते एक बार दी थी इनकी नंबर अभी मैंने पेमेंट करेगा आपको पता चल जाएगा ठीक है ठीक है आप बार बार उसको तो फोन करने नहीं होगा कभी भी चाहिए उसको इनकी नंबर दे देगा उसको मिल जाएगा और उसका जो आपका जो बन्ना जो रेंट आपको मिला होगा वो वाली वाला जो आप रख रहे हैं लिखना पड़ेगा उसका क्या नाम था गोपाल क्या है गोपाल साहु तो गोपाल साहु का मानव शाम में छह हजार है ना तो ठीक है आप खा के एक बार गोपाल साहु का एक बार देखिए ठीक है হ্যালো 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 কেমন আছো অনেকদিন পরে লাইফ এসেছি কেমন আছো কোথা থেকে দেখছো লাইভটা আমি জানি তুমি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো আমি জানি কোথা থেকে দেখছো ভালো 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 ডান কোনে হ্যাঁ বড় ছেলে আর সে কেমনে লিখেন আসলে না কে বলছিস আসলে হ্যাঁ হুকলি কেমন আছো বলো ঠান্ডা পড়েছে আমাদের দিকে অনেক ঠান্ডা পড়ে গেছে কলকাতা ঠান্ডা পড়িনি তবে কলকাতায় মেঘলা ওয়েদার রয়েছে ভিডিও দেখছি তোমাদের ও আমার ভিডিও দেখছো আমিও তোমার ভিডিও দেখি তোমাকে আমি কমেন্ট টমেন্ট করি মাঝে মধ্যে আমার কাছে তো নোটিফিকেশানগুলো আসে আমি দেখতেও পাই দেখতেই পাচ্ছ ঠুট কেরম ফেটে গেছে ঠান্ডাতে ঠুট ফেটে গেছে কি বলো তো জলটা কম খাওয়া হলে তখন ঠোঁটটা ফেটে যায় জলটা কম খাওয়া হয়েছে এখন সকাল থেকে এক লিটার জলই খেয়েছে বেশি জল আর খাইনি খাবো এই শীতকালে একটাই বাজে হবে জল কম খাওয়া হয় আছি অফিসে বিস্কুট খাচ্ছি ছটা থেকে আটটা বা ভালো তো একটা কথা আমি তোমাকে বলছি লাইভে থাকলেও না ওয়াচ টাইম বাড়ে না জানো তো আমি লাইভ করে দেখেছি ওয়াচ টাইম বাড়ে না ওই এক দুই বাড়ে এর বেশি বাড়ে না তোমার কি বাড়ে তোমার চকচর করে বেড়ে যায় কি লাইভ করলে আমি লাইভ করেছি লাইভ করলে বেশি ওয়াচ টাইম বাড়ে না ভিডিও আপলোড করলে ওয়াচ টাইম বেশি বাড়ে আমি দেখেছি দেখিনি দেখবে লাইভ করাটা বেকার আমার মনে হয় বেকার তাও সবাই করে কিন্তু ভিডিও আপলোড করলে ওয়াচ টাইমটা যত ভিউ হবে ওয়াচ টাইমটা তাড়াতাড়ি বাড়ে আমার তো বেশি বাড়েনি কাছাকাছি যায় আবার কমে যায় কারণ আমার চ্যানেলটা অনেক পুরোনো চ্যানেল তো কেটে ওর জন্য এই নদিন হলো করছি হুম করো তবে কি তো এতক্ষণ ফোনের সাথে কানেক্টেড থাকলে না ফোন হ্যাং করে ভীষণ ফোন হ্যাং করে আর হচ্ছে কি বলো তো ওই চার্জ শেষ হয়েছে যায় তাতে ফোনের সমস্যা হয় আমি দেখেছি এটা যারা লাইট করে আমি দেখেছি করে একজন রাত্রেবেলায় চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে কিন্তু লাইভ করলে না ফোনের উপর ভীষণ চাপ পড়ে ফোন হ্যাং করতে থাকে তারপরে হচ্ছে তোমার ওই হুম এটাই তো এটাই তো অনেকের পরে কিন্তু অনেক সময় কি হয় বলতো ফোন গরম হয়ে যায় ফোন গরম হয়ে গিয়ে ফোন হ্যাং করে তারপরে হচ্ছে কী বলতো বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ব্যাটারি খারাপ হয় এতে এতে ব্যাটারি খারাপ হয় যেটা আমরা হয়তো কিছু ফায়দা লোটার জন্য আমরা করি কিন্তু এতে ফোনের ক্ষতি হয় বুঝতে পেরেছো আমি দেখেছি অনেকে আছে স্কুলে চলে যাচ্ছে বাচ্চাকে দিতে এদিকে লাইভ চালু করে চলে যাচ্ছে কিন্তু লাইভে বেশি ওয়াচ টাইম বাড়ে না ওই মানে এক দুদিন পরে এক একই ইউনিট বাড়ে বা এরকম কিন্তু ভিডিও আপলোড করলে অনেক বাড়ে মানে ভিডিও আপলোড করে মানে সকালবেলা আপলোড করলে ভিউজ বাড়লে তখন এমনিতেই বেড়ে যায় আমি দেখেছি এটা তাই আমি লাইভ করি না আগে করতাম এমনি গল্প করার জন্য করি তাছাড়া আর কিছু না খাওয়া দাওয়া কি করলে বলো দুপুরে খাওয়া দাওয়া কি হয়েছে আজকে আমি পালন শাক করেছিলাম আর আর কি করলাম পালন শাক আর কি খেয়েছি ও কুমড়ো আলুর একটা তরকারি করেছিলাম আমি তো নিরামিষ খাই এর জন্য পালং শাক করেছি বড়ি দিয়ে তারপরে হচ্ছে আলু দিয়ে একটু বেগুন দিয়েছি ওদের একটু চিনি দিয়েছি পাঁচফোড়ন দিয়েছি আমার বেশ ভালোই লাগে শাক পাতা খেতে খুবই ভালো লাগে আর শীতকালে তো শাক সবজি খাওয়াটাই তো বেশি ভালো আমার তো ভীষণই ভালো লাগে এর জন্য বেশি বেশি শাক সবজি খাওয়া যায় আর আমি খেতে খুব ভালোবাসি সিরিয়াস বলছি আমি খেতে খুব ভালোবাসি দুপুরে মলো আলু তরকারি ডাল ডাল বড়া বড়ির তরকারি ঠিক আছে ঠিক আছে কাজ করো টাটা ঠিক আছে কাজ করো

না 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 হলে কথা বলতাম ঠিক আছে ঠিক আছে যাও যাও তুমি যাও তুমি কাজ করছো কাজ করো থ্যাংক ইউ আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ তোমাদের ঠিক আছে টাটা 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 কী হাসি দিয়েছে অনেক হাসি অ্যাকচুয়ালি কী তো আমার নেটটা শেষ হয়ে গেছে না আমার ভিডিও ভিডিও রয়েছে কিন্তু আপলোড করা আছে কিন্তু শুধু পোস্টটা টাইম মতো তো আমার একটা টাইম আছে সেই টাইমে আমি পোস্ট করি সেই টাইমটাই তো পাচ্ছি না কারণ নেট আমার শেষ হয়ে গেছে সেই দশ তারিখের পরে আমার নেট আসবে ভিডিও আপলোড সকালবেলাতেই আমি করি এখন আমি অফিসে রয়েছি অফিসে দেখবে হ লাগবে না তো আমি বলেছি তো এই আমি অফিসের বছি ওই দেখুন এই দেখো দেখো এই সব দিদিরা কাজ করছে এখানে একজন গাছ করছে এখানে হচ্ছে জম্মেট ঠান্ডা লিখেছে দেখো সোয়েটার নিয়েছে চাদর দিয়েছে ও কত ঠান্ডা লিখেছে জুম করছি দাঁড়াও জুম করে দেখাই জুম হচ্ছে না কেন জুম করতে চাইছি দেখি তো দু হাত দিয়ে না জুম হচ্ছে না আমার ফ্রন্টটা দেখি কি বলবো জুম হচ্ছে না কেন হ্যাঁ কি চালাচ্ছি আসছি দাঁড়ানো

जोwidetildeakat umang ko hatke hai UN mein sabhi aapse milne mein mante hain aur ye sahi nahi hai ha Thank you.

ये ट्रांसफर तो बाबू अमित का भी नहीं है ये तो हमारे और तुम्हारे का मामला है तो तुम भी ये अपनी पावली अंगूना में करवा लेते हैं ये अपना बोलचे का पावन और आशा से नया रंग लगता है ये सब मेरा अनुमान है और एक नंबर पर और एक नंबर पर डायरेक्ट नहीं है कोई कोई मतलब क्या लगेगा तो भी कर दे चलो एक ऐप नहीं दूंगा मतलब नमस्कार है एप्लीकेशन पर फोटो और आया हुआ था